এই, কি হয়েছে? মুখ ফুলাই বসে আছো কেন? আজকেও কি মার সাথে ঝগড়া করছো নাকি?
ঝগড়া করি নাই, তোমার মা আমাকে অভিশাপ দিছে।
মা তোমার অভিশাপ দেবে কেন? কি হয়েছে একটু খুলে বলো তো।
মা আশীর্বাদ করছে, আমার মতো বউ জানি তুমি পাও আর আমার মতো শাশুড়ি হয়ে সারা জীবন শান্তিতে থাকো।
এই, তোমারে পাশের বাড়ি ভাবি বিকেলবেলা থাপ্পড় মারলো কেন?
ভাবি বলছে পায়ে নুপুর পরে নুপুর বাজানোর মজাই আলাদা।
ভাবি তো ঠিকই বলছে, তুমি কি বলছো যে থাপ্পড় মারলো তোমারে?
আমি বলছি এর থেকেও বেশি মজা পাবেন যদি নুপুর আমি বাজাই। আম্মা, আপনার ফোনটা একটু দেন তো, আমার ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে, একটা জরুরি ফোন দেবো।
আমার ফোন দিয়ে তো কাউরে ফোন দেওয়া যায় না, দেখ তো আমার ফোনের কি হইছে।
আম্মা, আপনার ফোনের তো সিম নষ্ট হয়ে গেছে, নতুন সিম লাগাতে হবে।
এখন সিম পাবো কোথায়? তুই এক কাজ কর, রান্নাঘরে ভেন্ডি আছে, ভেন্ডি লাগাই দে।
এই রুম্পা, তোমার ছোট বোন আসতেছে, তোমার কোনো কাপড় চোপড় পরতে দেবা না, আমার চিনতে সমস্যা হয়।
আচ্ছা শোনো, আমরা যদি যমজ বোন হইতাম, বউ আর শালি তুমি চিন্তা কেমনি?
পাছায় চিমটি দিতাম, লজ্জা পাইলে মনে করতাম শালি, চিল্লাইলে মনে করতাম ঘরওয়ালি।
তোমারে মারি কি খালি খালি? এটা তো সুন্দরভাবেও বলা যেত, নোংরা ভাবে বলার কি দরকার ছিল?
আপনার জীবনে আপনার ভালো চায় না কারা?
কারা আবার, আমার পরিবারের লোক। কালকে আমি ফেসবুকে একটা ভিডিও আপলোড করছি, একটা লাইক করছে, অথচ আমার পরিবারের পাঁচজনে মোবাইল চালায়। তাইলে কন, তারা কি আমার ভালো চায়?
আল্লাহ বাঁচাইছে, পুরুষ নির্যাতন কোনো মামলা নাই, নয়তো আমি আমার শখের বেড়ার যেই পরিমাণ অত্যাচারের উপরে রাখি, আমার তো এই জন্মে যাবিনি হইতো না।
এই, আমার বোন পুজোর মার্কেট করতে চাইছে, তুমি আমার বোন রে কি বলছো?
পুজোর মার্কেট করতে চাইছে, আমি বললাম চলে আসো, মার্কেট করে দেবো।
ওর জন্য তো আমার বোনের রাগ হইতে পারে না, সত্যি করে বলো কি বলছো?
কিনে পাঠিয়ে দিতে বলছে, আমি শুধু বলছি সাইজ কত, 32 না 36? জানেন ভাবি, মেয়েদের সব থেকে বড় সমস্যা কোনটা?
অরুণ ভাই, মেয়েদের সমস্যার তো কোনো শেষ নাই, সব থেকে বড় সমস্যা হইছে জামাইটা।
না ভাবি, হইল না, মেয়েদের সব থেকে বড় সমস্যা হয়েছে মেয়েদের দুই চোখ।
একদম ঠিক বলছেন, মেয়েদের কাছে জামাই হলো চোখের বিষ।
এই শোনো না, একটা কথা বলবো, আগে প্রমিস করো রাগ করবা না।
রাগ করবো কেন? আজ পর্যন্ত তোমার আমি কখনো রাগ করছি? কি হয়েছে বলো?
আজকে যে তরকারি রান্না করছি না, সব তরকারি না নষ্ট হয়ে গেছে।
তরকারি নষ্ট হয়েছে? বিয়ে করে তুমি আমার জীবন নষ্ট করে ফেলাইছো, আজ পর্যন্ত তোমার আমি কিছু বলছি?
মা, বড় আপা কল দিছে, নেও কথা কও। আপা, কথা ক।
হ্যালো সুমি, মা কি বাসস? হাই রে তোরা বেডি রে, মায়ের কথা এতদিন পর মনে পড়ল। হ্যাঁ? আমারে তোরা বালা থুইছস? তোর বাপ কি কইছে না কইছে এই কথা দইরা 2 মাস থেকে আউস না, ফোন দেস না, কথা কস না। নাতিটা কি আছে এনে কিছু কস না তোরা। জামাই নাই মানুষের বলা বুঝে না, তুই তো আমার বেডি, তুই তো আমার খোঁজ নিবি। হ্যাঁ, এত পাষাণ তোরা।
মনাক দেছিন নানা ভাই, নানা ভাই, নানিক দেখ পারবা না। উলু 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 আমার শোনা ও কও।